হঠাৎ চমকে উঠতে হয়, তাই না? একটা পোড়ো বাড়ি অথবা একটা প্রাচীন ইতিহাসের কোনো স্থানে যখন দাঁড়িয়ে পড়ি আমরা, তখন আমরা চমকে উঠি, কারণ আমরা জানতে পারি না সেখানকার প্রাচীন ইতিহাসের কোনো তথ্য। তাই ইতিহাসবিদেরা সেই সমস্ত স্থান নিয়ে চর্চা করেন, কাজ করেন, যাতে সমাজকে জানাতে পারেন সেখানে কী ছিল। তো প্রিয় দর্শক, আমরা আজকে এমনই একটি ইতিহাস নিয়ে আলোচনা করব যে জায়গাটি সম্বন্ধে ইতিহাসের পাতায় তেমন করে লেখাই হয়নি। আমাদের চোখের সামনে একটি বিরাট টিলা দাঁড়িয়ে রয়েছে, মানে আচমকা আপনার সামনে যদি একটি বিরাট পাহাড় সমান মাটির ঢিবি থাকে, তো আপনি ভাববেন এটা এখানে কেন? আমরাও প্রথম প্রথম তাই ভেবেছিলাম যে একটি বিরাট মাটির পাহাড় কেন এখানে, কারা বানিয়েছিল এই মাটির পাহাড়টি, কেনই বা বানিয়েছিল এই মাটির পাহাড়টি। আমরা সেই পাহাড়টির ওপরে উঠছি, প্রায় সত্তর ফুট তো হবেই। আমরা যখন পেছন ফিরে তাকালাম, দেখলাম বেশ খানিক উঠে এসেছি, আরও উঠতে হবে। কিন্তু সেই প্রশ্নটা সেখানেই থেকে গেল যে এই জায়গাটিতে এত বড় একটি মাটির পাহাড় কেন? এখনই এটি সত্তর থেকে আশি ফুট রয়েছে, পূর্বে তো বেশি ছিল। আরেকটু পিছিয়ে যাব আমরা। আমরা আপনাদেরকে যে মন্দিরটি ছবি এখন দেখাচ্ছি, এই জায়গাটির নাম পোড়া মহেশ্বর। আসলে এই জায়গাটির সাথে ওই পাহাড়টির একটি বিরাট সম্পর্ক রয়েছে, কিন্তু দূরত্ব প্রায় দশ কিলোমিটার। এই মাটির পাহাড়টি যেখানে রয়েছে সেটি গাংনাপুরের নিকটে দেবগ্রাম নামক একটি ফরেস্টের মাঝে। আর এই মন্দিরটি যেখানে রয়েছে সেই জায়গাটি হলো পোড়া মহেশ্বর, মানে চাকদা থেকে প্রায় বারো কিলোমিটার পূর্ব দিকে। আর এই পোড়া মহেশ্বরে একটি শিবলিঙ্গ আছে, মানে একটি পাথরের লিঙ্গ রূপ আছে। আসলে এটি পুরাকালে কী ছিল আমরা জানি না, কিন্তু এখান সম্বন্ধে একটি তথ্য জানা যায়। সেটি হলো এখানে একজন ঋষি বসবাস বা মুনি বসবাস করতেন। তিনি এই মন্দিরটিকে একসময় আগুনে ধরিয়ে দিয়েছিলেন। এই আগুন আগুনে পুড়িয়ে দেওয়ার মূল কারণটি ছিল যে এই শিলাটির ওপরে বা এই মহেশ্বরের মাথায় নাকি একটি মণি ছিল, যেটি পরশমণি বা পরশমণি। সেই মণিটি নেবে বলেই সেই সাধু সেখানে ছদ্মবেশে ছিল এবং সেই মণিটি তিনি সেখান থেকে চুরি করে নিয়ে যান এবং সেই মন্দিরটি তিনি আগুনে পুড়িয়ে দেন এবং এই লিঙ্গটি তখন চটে যায়। আপনারা এই লিঙ্গটিকে দেখলে ভালো করে বুঝতে পারবেন সেটি চটে গিয়েছে। এখন এই প্রাচীন কথা সত্য মিথ্যা আলাদা বিষয়, কিন্তু সেই ঋষি বা সেই মুনি সেই পরশমণিটাকে চুরি করে নিয়ে আসে এই গ্রামে, মানে আমরা এখন যেখানটি দেখাচ্ছি গাংনাপুরের নিকট দেবগ্রাম।
সেখানে আসবার পর সেই ঋষি সেই ঝুলিতে মণিটি রেখে স্নান করতে যান এক কুম্ভকার বাড়িতে, এবং সেই কুম্ভকার সেই পরশমণিটি চুরি করে নেন আর মণি তাকে অভিশাপ দেন, তোর বংশ ধ্বংস হয়ে যাবে। আর সেই কুম্ভকার সেই মণিটির দ্বারায়, সেই পরশমণিটির দ্বারায় সে ধনী হন এবং রাজা হন। পরবর্তীতে তার নাম হয় রাজা দেব পাল। এবং এই জায়গাটিকে এখনও সেখানকার লোকে বলে যে রাজা দেবপালের গড় এটি। আমরা প্রায় সেই পাহাড়টির ওপরে উঠে এসেছি, মানে মাটির টিলাটির ওপরে উঠে এসেছি। আসলে এটি ছিল পাহারা দেওয়ার জন্য একটি ওয়াচ টাওয়ার, বা যাকে বলা হয় ব্রুজ। এখান থেকে সৈন্যবাহিনী পাহারা দিতেন। তারপরে আমরা নিচে নেমে এসে প্রত্ন খনন করতে শুরু করলাম। এই জায়গাটির সম্বন্ধে আমরা ইতিহাসের বিভিন্ন তথ্য জানতে বিভিন্নভাবেই কাজ করছি, যেমন তার মধ্যে একটি হলো প্রত্ন খনন। মানে এখানকার পুরাবস্তু সম্বন্ধে যদি আমরা চর্চা না করি তাহলে আমরা জানতে পারবো না এই জায়গাটির ইতিহাস কত প্রাচীন, এখানে কোন রাজারা বসবাস করত বা কোন সময়কালে রাজারা বসবাস করত। খুব সাবধান সহকারেই আমরা এখানকার পুরাবস্তু উদ্ধারের কাজ করি এবং এই কাজটি আমরা দীর্ঘদিন ধরে করছি। এরকমই একটি অংশ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, যখন একটি পুরাবস্তু সেখান থেকে আমরা উদ্ধার করছি। এখান থেকে যে সমস্ত পুরাবস্তু আমরা উদ্ধার করতে পারি সেগুলো আমরা বিভিন্ন মিউজিয়ামে সংরক্ষণের জন্য পাঠিয়ে দিই। এরকমই একটি মিউজিয়ামের কথা আপনারা জেনে নিন, সেটি হলো পুরুলিয়া বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম, মানে সিধু কানু বিরসা ইউনিভার্সিটির সংগ্রহশালায় এই দেবলগড়ের, মানে নদিয়া জেলার গাংনাপুরের নিকটে এই দেবলগড়ের বা দেবগ্রামের পুরাবস্তু সংরক্ষণ করা আছে সেখানকার ছাত্রছাত্রীদের বিভিন্ন গবেষণার জন্য। আমরা এই জায়গাটি নিয়ে বিশেষভাবে উৎসাহী এবং উৎসুক হয়ে আছি, কারণ বাংলার বিভিন্ন প্রাচীন দিনের কথা হয়তো এখান থেকে জানা যেতে পারে। এখানকার পুরাবস্তুগুলো চর্চা করে এবং সেটিকে পর্যবেক্ষণ করে দেখা গেছে অন্ততপক্ষে এই গড়টি দেড় হাজার বছর পুরনো, কারণ এখান থেকে তেমনই দিনের পুরাবস্তু উদ্ধার হয়েছে। আমরা এই জায়গাটি সম্বন্ধে আরও বিস্তারিতভাবে আপনাদেরকে অন্য ভিডিওতে জানাবো।
না না, এটা অন্য কিছু, সরা জাতীয় কিছু।
আমরা প্রত্নখনন যখন করি তখন আমরা বুঝতে পারি যে এই জায়গাটি কতটা পুরনো, কারণ সেখানকার পুরাবস্তুগুলি বেশ প্রাচীন দিনের।
হ্যাঁ, হারিস না এটা।
এবং এই যে দুর্গটি বা গড়টি, এটি ছিল আসলে সেই রাজার রাজধানী বা সেই রাজাদের রাজধানী। আর এই জায়গাটি প্রায় চার স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে, বুঝতে পারছেন সেটি একটি খুব বড় জায়গা।
হুম।
এবং এই চার স্কোয়ার কিলোমিটারের প্রাচীর দ্বারা সেটি ঘেরা ছিল, মানে সুরক্ষিত ছিল। এবং চতুর্দিকে ছিল পরিখা, মানে খাল খনন করা ছিল যাতে শত্রুপক্ষ আক্রমণ করতে না পারে।
এবং এই প্রাচীরের চার মাথায় ছিল চারটি ওয়াচ টাওয়ার, মানে যে পাহাড়টিতে আপনারা দেখালাম মাটির টিলাটি, এরকম চারটি কোণাতেই চারটি টাওয়ার ছিল। প্রিয় দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অন্যকে দেখবার জন্য চ্যানেলটিকে শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক করুন। আমরা প্রাচীন বাংলার, প্রাচীন বাঙালির গৌরবের এই সমস্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আমরা সে সমস্ত দিনের আমাদের সেই উজ্জ্বল স্মৃতিচিহ্নগুলো যাতে আবার পুনর্জীবিত করতে পারি, এই বিষয়কে নিয়ে আমরা কাজ করে চলেছি। এবং আমাদের এই পথটি যে অনেক দূরে যেতে হবে সেটিও আমরা জানি, কারণ আমরা সকলেই জানি যে প্রাচীন সেই সমস্ত দিনের ইতিহাস লেখা নেই। মানে অন্য অন্য দেশের ক্ষেত্রে যেটা হয় তাদের প্রাচীন ইতিহাস লিখিত আছে, কিন্তু আমাদের সেভাবে প্রাচীন ইতিহাস লিখিত নেই। পুরাণ আছে, ধর্মীয় গ্রন্থ আছে, কিন্তু সেখান থেকে নিরেট ইতিহাস মানে বিজ্ঞান পন্থার ইতিহাস বের করে আনাটা খুবই মুশকিল। তাই আমাদের এভাবেই প্রত্ন অনুসন্ধান করে এভাবেই আমাদের বিভিন্ন প্রান্তে গিয়ে বাংলার এবং বাঙালির এবং ভারতীয় ইতিহাসকে খুঁজে বের করতে হয়। এটি একটি নির্ভরযোগ্য বৈজ্ঞানিক পন্থা এবং আগামী দিনের ছাত্রছাত্রীদের, ছেলেমেয়েদের এবং সমাজ সভ্যতাকে এগুলি জানান দেওয়ার এটি প্রধান কৌশল। প্রিয় দর্শক, আজ আমরা বিদায় নেব, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা ভালো থাকুন, সঙ্গে থাকুন।